বন্ধুরা, আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে যায়নি তো কিভাবে আপনারা চেক করবেন? আমি আজকে আপনাদেরকে এমন পাঁচটি অপশন দেখাবো, যে পাঁচটি অপশন দেখে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপটি হ্যাক হয়ে গেছে কিনা। যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনারা এই পাঁচটি অপশনের মাধ্যমে হ্যাক প্রুভ করে নিতে পারবেন, মানে আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপটি আর কখনোই কেউ হ্যাক করতে পারবে না। আপনাকে এই পাঁচটি অপশন সম্পর্কে জানতে হবে এবং এই পাঁচটি অপশন আপনাদেরকে বন্ধ করতে হবে। প্রথম অপশনটি চেক করার জন্য আপনারা আপনাদের ফোনের হোয়াটসঅ্যাপটাকে অন করবেন ফোনের মধ্যে। দেখুন, এই অপশনটি সম্পর্কে অনেকেই জানেন, কিন্তু এখানে হয়েছে আপনারা কোনো ডকুমেন্ট কোনো কম্পিউটারে কোনো দোকানে সেন্ড করেছেন বা আপনার ফোনটিকে নিয়ে এসে আপনার ফোনের মধ্যে কিউআর কোডের মাধ্যমে আপনার হোয়াটসঅ্যাপটিকে স্ক্যান করেছে এবং আপনার বয়ফ্রেন্ড হয়তো বা আপনার স্বামী হয়তো আপনার ফোনের হোয়াটসঅ্যাপটি স্ক্যান করে তার মোবাইলে বা তার কম্পিউটারে সে চালাচ্ছে, আপনি হয়তো জানেনই না। হোয়াটসঅ্যাপের কর্নারে থ্রি ডটস পাবেন, থ্রি ডটসে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে একটি অপশন রয়েছে ডিভাইস লিঙ্ক নামে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই ডিভাইস লিঙ্ক অপশনটির মধ্যে আপনি জাস্ট একবার ট্যাপ করুন। আপনার ফোনে যদি কোনো ডিভাইস এখানে লিঙ্ক করা থাকে, আপনার হোয়াটসঅ্যাপটি যদি কারো কম্পিউটারে কারো ফোনে যদি থাকে, তাহলে আপনাকে সেই হোয়াটসঅ্যাপটির আইডি নেম দেখাবে। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার ফোনটিকে কেউ হ্যাক করে নিয়েছে, যার কারণে আপনার পুরো চ্যাটিংগুলি এখন পর্যন্ত সে দেখতে পাচ্ছিল তার ফোনের মধ্যে বা তার কম্পিউটারে। আপনি কর্নারে থ্রি ডটস পাবেন, থ্রি ডটসে গিয়ে জাস্ট আপনি আইডিগুলোকে রিমুভ করে দেবেন। এরপর আপনাকে দুই নম্বর অপশনটি চেক করতে হবে, যার জন্য আপনি আবার থ্রি ডটসের মধ্যে চলে যাবেন। থ্রি ডটসে গিয়ে আপনি জাস্ট একবার সেটিংয়ে চলে যান। এরপর আপনি প্রাইভেসি নামে একটি অপশন দেখতে পাবেন এখানে, এই প্রাইভেসি অপশনটার মধ্যে একবার ক্লিক করবেন। এরপর নিচের দিকে চলে যান। দেখুন একদম নিচের দিকে গেলে আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন অ্যাডভান্স আইপি নামে, ঠিক আছে? এই অ্যাডভান্স অপশনটির উপরে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, এই বিষয়টি অনেকেই জানে না। মনে করুন আপনার ফোনটি হ্যাক হয়ে গিয়েছে বা আপনার ওয়াইফাই বা আপনার ইন্টারনেট কানেকশনটি হ্যাক হয়ে গিয়েছে, কেউ আপনার সাথে ফোনের মাধ্যমে কথা বলছে, মানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তাহলে হচ্ছে কি, যখনই আপনি কলে আছেন বা আপনার ইন্টারনেটের মাধ্যমে কেউ চাইলে আপনার আইপি অ্যাড্রেসটি বের করে নিতে পারবে এবং সেই আইপি অ্যাড্রেস দিয়ে আপনি কোন জায়গায় আছেন, কোন লোকেশনে আছেন, এক্সাক্ট লোকেশন সে দেখতে পারবে। এটি বন্ধুরা অনেকটাই বেশি বিপজ্জনক সেটিং। সেজন্য আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা protect I P address in call এই অপশনটিকে অবশ্যই আপনারা এখান থেকে এই বাটনটিকে ফোনের মধ্যে অন করে দেবেন, যার কারণে কি হবে, যখনই কেউ কলের মাধ্যমে কথা বলবে বা ইন্টারনেট কানেকশন যে কোনো ভাবে হোক না কেন আপনার আইপি অ্যাড্রেসটি কেউ ডিটেক্ট করতে পারবে না। এখন দুই নাম্বার অপশনটি হয়ে গেল। এরপর আমরা এখান থেকে ব্যাক চলে যাই। ব্যাক যাওয়ার পর দেখুন উপরে আপনারা এখানে একটি চার্জ বার পাবেন।
ঠিক আছে, এখানে উপরে দেখতে পাচ্ছেন একটি চার্জ বার রয়েছে, এই চার্জ বারের মধ্যে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা লিখবেন লাইভ। দেখুন লাইভ লিখলে আপনারা এখানে লাইভ লোকেশন নামে একটি অপশন পেয়ে যাচ্ছেন, আপনারা এর উপরে ক্লিক করবেন। আপনার ফোনে যদি এরকম আসে তাহলে আপনি একদম ক্লিয়ার, আপনার ফোনটিকে বা আপনার ফোনের লোকেশন কেউ দেখতে পাচ্ছে না বা কারো কাছে নাই। আপনি কাউকে লোকেশন শেয়ার করেছেন, আপনি ভুলক্রমে কি করেছেন, আপনি এখানে আপনার লোকেশনটিকে আপনি লাইফ টাইমের জন্য করে দিয়েছেন। অনেক সময় ভুলবশত এরকম হয়ে যায়, আসলে বেসিক্যালি এরকম থাকে না, পাঁচ ছয় ঘন্টার জন্য হয়ে থাকে, কিন্তু অল টাইমের জন্য যদি লোকেশনটাকে শেয়ার করেন তাহলে খুব সহজেই আপনি এখান থেকে সেটিকে রিমুভ করে দেবেন বা এখানে এসে আপনি চেক করবেন। এখন আপনাদেরকে দেখাবো চার নাম্বার অপশন। চার নাম্বার অপশনটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন, নিচের দিকে কলস নামে একটি অপশন রয়েছে। এই অপশনটির মধ্যে আপনারা জাস্ট একবার ক্লিক করুন, নিচের দিকে চলে যান। দেখুন এখানে আপনি চ্যাট ব্যাকআপ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর উপরে আপনি একবার টাচ করবেন এবং আপনি এখানে দেখতে পাচ্ছেন লাস্ট ব্যাকআপ নেভার আর গুগল অ্যাকাউন্ট এখানে দেখতে পাচ্ছেন। কিন্তু আপনার ফোনের মধ্যে যখনই আপনি এখানে ক্লিক করবেন আপনি দেখতে পাবেন এখানে জিমেল আইডি রয়েছে, ক্লিক করতে হবে না, এখানে গুগল অ্যাকাউন্টের মধ্যে আপনার জিমেল আপনি এখানে দেখতে পাবেন, যেখানে আপনার হোয়াটসঅ্যাপের সবকিছু ব্যাকআপ হয়। এখন এখানে যদি আপনি দেখতে পাচ্ছেন গুগল অ্যাকাউন্টের মধ্যে দুই তিনটি জিমেল আইডি রয়েছে, যে জিমেল আইডিটি আপনি ব্যবহারই করেন না, যেটি আপনার বয়ফ্রেন্ড করতে পারে, যেটি আপনি কোনো দোকানে গিয়েছেন কোনো ডকুমেন্ট সেন্ড করার জন্য সে করতে পারে। যেভাবে হোক আপনি যদি এখানে অন্য কোনো অচেনা জিমেল আইডি দেখতে পান সেটিকে অবশ্যই আপনি এখান থেকে রিমুভ করবেন। আর এখনো পর্যন্ত যদি আপনার এখানে জিমেল অ্যাকাউন্টে কোনো জিমেল সেট রয়েছে, যে জিমেলটি আপনার না, তাহলে বর্তমান পর্যন্ত আপনি যা যা কিছু যা যা কিছু করেছেন আগে থেকে এখন পর্যন্ত সবকিছু তার কাছে অলরেডি চলে গিয়েছে। এখন আপনাকে লাস্ট এবং পাঁচ নাম্বার অপশনটি চেক করতে হবে, যেটি অত্যন্ত বেশি জরুরি। আমি আপনাদেরকে বলবো এখানে আপনারা যখনই ব্যাক আসবেন এখানে একটি প্লাস আইকন দেখতে পাবেন, প্লাস চিহ্ন, এর উপরে আপনারা জাস্ট একবার ট্যাপ করবেন। দেখুন আমার এখানে একটি আইডি দেখাচ্ছে। আপনি একটি হোয়াটসঅ্যাপে দুইটি যখন আইডি ব্যবহার করবেন, আগের যে আইডিটি রয়েছে যেটিকে আপনি ব্যবহার করবেন না করেন সেই আইডির মধ্যে গিয়েও আপনাকে এই পাঁচটি অপশন চেক করতে হবে। আপনার সেই আইডিটিও যদি হ্যাক হয়ে যায় তাহলে আপনার সব ইনফরমেশন সে খুব সহজেই আপনার হোয়াটসঅ্যাপের ডাটাগুলোকে বের করে নিতে পারবে। একটি আইডি থাকুক, দুইটি আইডি থাকুক, তিনটি, চারটি, যতই থাকুক না কেন সবগুলোর মধ্যে গিয়ে আপনারা সেম আমার এই ভিডিওটি দেখে চারটি পাঁচটি অপশনকে আপনারা চেক করে নেবেন। এরপর আপনাদের হোয়াটসঅ্যাপটি সুরক্ষিত হয়ে যাবে, আপনার হোয়াটসঅ্যাপটি আর কখনোই কেউ হ্যাক করতে পারবে না। তো আজকের এই ভিডিওটি কিরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।